ভক্তরাই খেলার প্রাণ, গ্যালারিতে তাদের সরব উপস্থিতি পরিপূর্ণ করে ম্যাচের পরিবেশ। তবে আসন্ন বিশ্বকাপে এই ভক্তদেরই উপেক্ষা করতে চলেছে FIFA. টিকিটের যে মূল্য বেঁধে দিয়েছে বিশ্ব Football নিয়ন্ত্রক সংস্থা, তা বেশিরভাগ দর্শকেরই ক্রয় ক্ষমতার ঊর্ধ্বে বলে শুরু হয়েছে প্রতিবাদ। প্রথমবারের মতো হতে যাওয়া আটচল্লিশ দেশের বিশ্বকাপে উয়েফা থেকে অংশ নিচ্ছে সবচেয়ে বেশি দল। স্বাভাবিকভাবেই এই অঞ্চলের দর্শক সমাগমও বেশি হয়। তবে এবার বোধহয় তার ব্যত্যয় ঘটতে চলেছে, কারণ পার্টিসিপেটিং মেম্বার অ্যাসোসিয়েশনের জন্য বরাদ্দকৃত টিকিটের যে মূল্য নির্ধারণ করে দিয়েছে FIFA, তা অযৌক্তিক বলে মনে করছে Football সাপোর্টার্স Europe. যে দলগুলো বিশ্বকাপ খেলবে তাদের ভক্তদের জন্য বিশেষভাবে টিকিট বরাদ্দ করে FIFA. সমর্থকরা নিজ দেশের ক্লাব কিংবা লয়ালিটি স্কিমের মাধ্যমে এই টিকিট সংগ্রহ করেন। এজন্য গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচ থেকে শুরু করে ফাইনাল পর্যন্ত একটা প্যাকেজ টিকিট সংগ্রহ করতে হয় তাদের। FIFA এবার যার মূল্য নির্ধারণ করে দিয়েছে ছয় হাজার নয়শো মার্কিন ডলার, যা কাতার বিশ্বকাপের টিকিট মূল্যের পাঁচ গুণের সমান।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন Colgate active salt.
The prices that, that, that have been
FIFA টিকিটের যে মূল্য নির্ধারণ করে দিয়েছে তা আমাকে হতবাক করেছে। বিশ্বকাপের ইতিহাসে এমন ঘটনা এর আগে কখনো ঘটেনি। এই সিদ্ধান্ত বিশ্বকাপের সফল আয়োজনকে ঝুঁকিতে ফেলতে পারে, কারণ খুব অল্প সংখ্যক সমর্থকদের এটা বহন করার সক্ষমতা আছে। শুধুমাত্র ফাইনালের একটা টিকিটের মূল্য চার হাজার মার্কিন ডলার পর্যন্ত উঠতে পারে। এটা অসম্ভব।
that to call for a break.
সাধারণ দর্শকের সুবিধার কথা বিবেচনা করে FIFA ক্যাটাগরি ফোর নামে এক ধরনের টিকিট বিক্রি করে থাকে, যা সাধারণত সবচেয়ে কম মূল্যের হয়। তবে পার্টিসিপেটিং মেম্বার অ্যাসোসিয়েশনের জন্য বরাদ্দ থাকে না এই ক্যাটাগরির কোনো টিকিট। এছাড়াও উচ্চ মূল্যের যে প্যাকেজ নির্ধারণ করে দিয়েছে FIFA, সেই টিকিটও দু হাজার ছাব্বিশের শুরুর দিকেই সংগ্রহ করার নির্দেশ দেওয়া হয়েছে।
A time when the world is separating
বিশ্বকাপ চলাকালীন অনেকেই যুক্তরাষ্ট্র ভ্রমণ করবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে, কারণ এমন ইভেন্টগুলোতে সবাই পরিবার নিয়ে যেতে চায়। এবার যে মূল্য নির্ধারণ করা হয়েছে তাতে এক একটি পরিবারের কমপক্ষে ত্রিশ হাজার মার্কিন ডলার খরচ হতে পারে। এটা অনেকের পক্ষেই অসম্ভব। আমার মনে হয় এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা উচিত।
feeling because it's just inaccessible.
এদিকে জটিল পরিস্থিতি বিশ্বকাপ নিশ্চিত করা ইরান এবং হাইতির দর্শকদের জন্য, কারণ দেশ দুটির জনগণের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। তাদের ভক্তদের জন্য FIFA ট্রাভেল পাস চালু করতে পারে, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র কী ধরনের পলিসি গ্রহণ করে তা এখনও নিশ্চিত নয়। এস এম ইকবাল, সময় সংবাদ।